আপনারা কথা কইছেন, কি আশ্বাস পাইছেন?
প্রশাসন থেকে পুলিশ আইছে, আমরা ত্রিপুরা পুলিশ আইছে, তারা আমরা চেষ্টা করতেছে এখান থেকে একটু সরানোর, কিন্তু পুলিশ ছাড়া এনি আদার কেউ আইছে না। তো আমরা চাইতেছি আমরা গার্জিয়ান, আমরা যে 200, ওয়েট, আমরা চাইতেছি আমরা গার্জিয়ান, আমরা যে এখন 200 লোকের উপরে আছি, আমরা তো বেতন দেয়, 5 টাকা হোক 10 টাকা হোক, আমরা তো কেউ বেতন দেয়, মাস শেষ হলে আমরা বেতন পাই। বেতন না পাইলে এই হাল্লাটা আগে হইতো। আমরা যে বেতন দেয় কোম্পানি প্লাস ধরেন যে যে কোনো লোক, আমরা তো বেতন দেয়, কেউ না কেউ দেয়। ওই তারা আমরা এই ত্রিপুরার মধ্যে, এই আগরতলার মধ্যে আছে, কিন্তু তারা কালকেও ওইখানে গেছে না, আজকেও ওইখানে আসে না। তাহলে আজকে একজন লোক মারা গেছে, কালকে আমি যাবো, কালকে হে যাবো, এরপর দিন হে যাবো।
তাহলে আমরা চাইতেছি আজকে যদি এটা সুষ্ঠু বিচার চাই, পরের দিন আরেকজন কারেন্টের কাজ হয়েছে, লাইফ লাইনের কাজ, অ্যাক্সিডেন্ট মাস্ট বি, কিন্তু অ্যাক্সিডেন্ট হইতেই পারে। কিন্তু আজকে একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, হে কি পাইছে, হেরে দিয়ে আমরা নেক্সট জেনারেশন, আমরা নো ডকুমেন্টস, কোনো কাগজপত্র নাই। গ্রুপ ইন্স্যুরেন্স আছে, কোনোদিন কাগজ পাইছি না, কিন্তু মাসে মাসে টাকা কাটতেছে, SMS করলে আমার মোবাইল আছে, আমি দেখাইতে পারুম, কিন্তু বাট আমরা কোনোদিন কোনো কাগজ পাইছি না। তাহলে আজকে যেহেতু একজন লোক, আমার বন্ধু, হের নাম তাপস নম দাস, আমার নাম তাপস সরকার, নামে নামে মিলে, তো হে যেহেতু আজকে মারা গেছে, হের প্রতিবাদটা যা হইব নেক্সট জেনারেশন তা হইব।
উনার মৃতদেহটি নিয়ে বেশ কয়েক ঘন্টা যাবত আপনারা এখানে আন্দোলন করতেছেন, এখন অবধি দপ্তরের কোনো আধিকারিক বা এমডি
একদম একদম না,
বহুতবার লিখিত দিছে।
আইসে আইসে আমরা একমাত্র টিপি ত্রিপুরা পুলিশ, এ নিয়ে আর কেউ আইসে না। আমরা এখন না, পুলিশ আমরা ফাটাইছি আমরা শান্ত করার লাগিয়া, আমরা তার কথা মাইনে নিছি, কিন্তু দুই সাইডে গাড়ি বন্ধ আছে।
পুলিশের ভূমিকাও না বা এই দপ্তরও না।
যতক্ষণ না পর্যন্ত আমরা, আমার সিএম লাগতো না, কেউ লাগতো না, আমরার গার্জিয়ান লাগবো। আমার মূল বক্তব্য হইলো, তোমরা কি কথা, আমরা গার্জিয়ান লাগবো, আমরা গার্জিয়ান লাগবো।
গার্জিয়ান প্লাস অথরিটি ছাড়তে নাই তো।
ওই একদিন কেউ প্রশ্ন করবো যে তোমরা কে, তো আমরা কি উত্তর দেবো? আজকে যদি এখানে মারা গেছে, এর বাড়িতে গেলে এর ফ্যামিলি যখন প্রশ্ন করবো তাপস কই থেকে মারা, মানে মৃত, মানে কেমনে মারা গেছে, তখন আমরা কি উত্তর দেবো? হ্যাঁ, কোম্পানির মারা, কোম্পানির কে, কি কোম্পানি, নামটা কইতে পারুম, কিন্তু company head of the department নাই। হ্যাঁ, 200 লোকের 250 লোকের যখন একটা কোম্পানি চলে, তখন হেড অফ the department থাকে, সিকিউরিটি থাকে, ইন্স্যুরেন্স থাকে, কি কয় ইটিএফ থাকে, মেডিকেল থাকে, ইসিএস থাকে।
যদি আধিকারিকরা ঘটনাস্থলে আসে আপনাদের দাবি শোনার জন্য আপনাদের কি দাবি থাকবে?
একদম একদম আমরা ছেড়ে দেবো, ছেড়ে দেবো। হ্যাঁ, দাবি থাকবে আজকে হের জন্য কি করে, আমরা তো কোনোদিন পেপার পাইনি, পেপারে লেখা নাই যে হে মারা গেলে 2 টাকা পাবে না তার 3 টাকা পাবে। আজকে হের এখানে এসে বলতে হবে যে একজন লোক লাইফ লাইনে কাজ করতে ডিউটি অবস্থায় মারা গেছে, হের জন্য তারা কি করে। তাহলে তার ওই কথাটা শুনে আমরা বাকি যে এই 200-র উপরে স্টাফ আছে তার আর মনের মধ্যে একটা সাহস আসবে না আমাদের পেছনে কেউ আছে। কিন্তু কিন্তু আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আর কোনো ডকুমেন্টস নেই, এমনও জায়গায় আছে, ওয়েট ওয়েট, কেমন
কোম্পানির সব ডকুমেন্ট দিতে লাগবো, প্রত্যেকটা স্টাফের লাইগা ইয়ে দিতে লাগবো।
একজন
একজন একজন একজন।
না কও
আসো না, আসো আসো আসো, এমন জায়গায় আছে আমরা হেল্পার আছে কিন্তু লাইনম্যানের কাজ করছে, নো উইদাউট ডকুমেন্টস, ডকুমেন্টস নেই, কিন্তু তারা বলছে করে যাও, দেখছি 10 মিনিট পরে কি এই দেখছি।
কও না কথাটা কও না।
তো
মূলত হচ্ছে আপনাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে।
হ্যাঁ, ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে, এটা তো একদম রাইট, কিন্তু ভবিষ্যৎ সুরক্ষিত হচ্ছে কালকের কথা, নেক্সট, কিন্তু আজকে লাগবে ওই যে লোকটা মারা গেছে ওইটার জন্য কি করবে কোম্পানিতে নিজেই এখন কেউ আসেনি, আর এর জন্য কি করবে এটা আপনারাই বুঝে নেন।
ওইটা শেষ করতে হইব, ওইটা শেষ করতে হইব।
যতক্ষণ আপনাদের আন্দোলন চলবে এতক্ষণ কি মৃতদেহটি না মৃতদেহটি কি এখানে রাখা হবে?
কেউ নাকি মানে এখানে থাকবে, হ্যাঁ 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 একদম গেছে।
মারা তো গেছে গেছে, এটা তো আর ফিরাইতো না।
তাহলে আমাদের কথা হচ্ছে এখানে গার্জিয়ান আসতে হবে, আমাদের গার্জিয়ানকে আমরা এখনো চিনি না, কেউ জানে।
মানে মৃতদেহ নিয়ে আন্দোলন চলবে।
হ্যাঁ চল,
কোন জায়গায় অবরোধ করছেন আপনারা?
আমরা এটা কর্পোরেট বিদ্যুৎ দপ্তর, বনমালী, সরি, বুতুরিয়া গ্যাস অফিসের সামনে।
ধন্যবাদ।
তারা দরকার আছে, তারা তো স্টাফটা, তারা ছেলে, হ্যাঁ, ছেলেটার একটু সম্মান, সংবর্ধনা জানাইতো, সম্মান জানাইতো, ওইটা তার দরকার আছে।
এক সপ্তাহে আমার বাইরে নাও, আমার বাইরে নাও, আমার
চেষ্টা করছে, বাইরে নেওয়া হয়েছে না, বাইরে নেওয়া হয়েছে না, একটা খরচ করছে না।
যাই হোক, ঠ্যাং লাগে টাকা কিন্তু হ্যাঁ বাস লইলে তো ও বাচ্চা বলে।
কোথায় গেছে ইন্স্যুরেন্স তাইনের? কোথায় গেছে ইয়ো? আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, শুধু 8,000 টাকা দিয়ে গাড়ি আপনার ফুটে গেছে পুরোটা। শুধু 8,000 টাকা দিয়েছে, দেখেন ওখানে দাগ আছে। যদি মেডিকেল রিপোর্ট করেন আমি আনতে পারবো।
আজকে এই কোম্পানির এখনো দুইজন, শুনেন স্যার, এখনো দুইজন পেশেন্ট আছে জীবিত।
আমরা স্যার কালকার থেকে এরকম মরতে রাজি আছে সবাই।
হ্যাঁ স্যার, ঠিক আছে। হ্যাঁ স্যার, ঠিক আছে। না, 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 আপনি ফোন করবেন, কথা কইবেন, দেখবেন।
আমার উপর থেকে আমি এটাই করতেছি।
হ্যাঁ,
কথা কইতেছি, আমি কিন্তু এটাই করতেছি।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা করেন আপনার কাজ, কিন্তু মারা গেছে।
কিন্তু স্পটে শেষ
তোমার কথা যদি আমি বুঝে লাইছি।
হ্যাঁ, বাস। এরকম না, এরকম না, হেরা আইতে, হেরা।
এর আগে
আমরা জোড়া হেরা আইতে। আমরা
বহুতবার লিখিত দিছে।
হ্যাঁ, স্যার আছে, স্যার আইতে।